অনেক শক্তিশালী একটি বশীকরণ, যে কোনো নারীকে প্রেমে পাগল বানানো। অনেক এটা সহজ, অনেকভাবে করতে পারবেন আপনারা। এইটা অনেক পরীক্ষিত, অনেক কার্যকারী। দেখেন এদিকে হলো নামটা লেখা আছে, আপনি যদি কোনো নারীকে আপনার প্রেমে পাগল বানাতে চান তাহলে কোনো কালো মুরগির ডিম আনিয়া বুধবার আপ্রু আহব মারু দ্বারা নিচে তাকবিরটি অঙ্কন করতে হবে। এটা একটা কালির নাম, এই কালিটা আপনার দোকানে গেলে কিনতে পাওয়া যায়। তাসবিরটির নিচে সেই নারীর নাম এবং সেই নারীর মাতার নাম লিখতে হবে। তারপর তাসবিরটি ডিম কোনো প্রবল, প্রবল মানে স্রোতের নদী, যে নদীতে পানি স্রোতে যা সেই পানিতে, এই হলো তাকবির, নদীতে বাসাইয়া দিতে হবে। কোনো ডিম বাসাইয়া দিবেন যখন মনে মনে সেই নারীর ভাবতে হবে, অন্যথা কাজে নিষেধ। যদি আপনি বিবাহ করেন তাহলে এই নকশাটি করবেন, যদি ওই নারীকে বিবাহ না করেন কখনো এই নকশাটি করবেন না। এই নকশাটা আপনার এই ডিমের উপরে করতে হবে, সেটা আপনার 100% কার্যকারিতা পাবেন। আমার অনেক করা আছে, আমি অনেক করেছি, আশা করি আপনারাও করেন, সেটা আপনার সফলতা পাবেন। আপনার সবসময় এই তাবিজ কবজ লেখার নিয়ম হলো আপনি পাক পবিত্র অবস্থা বসতে হবে, এখানে আগরবাতি মোমবাতি ধরায়া তারপর বসতে হবে, একটু আতর সেন্ট মারতে হবে। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝাই দেব যে সেটা কিভাবে লিখতে হবে, কী নিয়ম কারণ। ইনশাআল্লাহ আপনারা সফলতা পাবেন। যে কোনো নারীকে, এই যে দেখেন, কোনো নারীকে প্রেমের পাগল বানানো, নারী যেহানুই থাক সেখান থেকে আপনার ভিতরে ছুটে আসবে, আপনার কাছে ছুটে আসবেই। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, শিখতে পারবেন। আপনার এই নকশাটা নিতে হবে, যে নকশাটা আমি দেখাচ্ছি এই নকশাটা সুন্দরভাবে আপনার আঁকতে হবে। এই যে এটা আপনি স্ক্রিন দিয়ে রাখেন, এখানে নামটাও আমি দেখাচ্ছি, এটাও আপনি স্ক্রিন দিয়ে রাখেন, তাহলে আপনার জন্য বুঝতে ক্লিয়ার হবে, ক্লিয়ারভাবে আপনারা।